একজন হবু প্রবাসী আরকি। সে হচ্ছে এই দেশের বাইরে যাবে আরকি। তো সে তার বউকে প্রতিজ্ঞা করা করাচ্ছে যে তুমি আমার মা-বাবাকে সুন্দরভাবে দে- দেখে রাখবে। আর হচ্ছে তোমার আমার যে ঘর আছে সে ঘরে হচ্ছে তুমি কোনো পরপুরুষকে এ- ইয়া করবা না, মানে এ- ঘরে প্রবেশ করাবা না আরকি। আর অন্তত হচ্ছে তা- তার আর ওর যে খাটটা আছে সে খাটে যেন সে যাতে কোনো পুরুষকে না বসায় আরকি। তো বলল, আবার সে বলল যে আমি যে মজবুত যে খাটটা আছে এখন আমরা যেটা শুই আরকি, সেটা আমি চেঞ্জ করে ফেলবো আরকি। সেটা আমি বিক্রি করে এক তো তোমার হচ্ছে এ- তোমার তোমার শোয়ার মতো আর তোমার যে বাচ্চা আসবে আরকি, এই এই আমাদের যে মানে তাদের যে বাচ্চা আসবে সে বাচ্চাটা তো বড় হতে হতে দুই বছরের মধ্যে সে হবু প্রবাসী ফিরে আসবে। তো দুই বছরের মধ্যে যদি ওই বাচ্চাটার ওজন হবে পঁচিশ কেজি হবে, তো তার বউয়ের ওজন হচ্ছে ষাট কেজি আরকি। তো মোট হচ্ছে পঁচাশি কেজির হচ্ছে, আর হচ্ছে আরো সারপ্লাস রাখছে হচ্ছে পনেরো কেজি, মানে একশো কেজি যাতে সাপোর্ট দিতে পারে এরকম হচ্ছে সে একটা খাটের ব্যবস্থা করছে, যাতে হচ্ছে অন্য কোনো পরপুরুষ এসে যদি সেই খাটে বসতে যায় বা কি করতে যায় তাহলে খাটটা ভেঙে পড়ে যাবে। তো বলল যে, যে মজবুত যে খাটটা আছে যেটাতে আমরা থাকি সে খাটটা আমি হচ্ছে বেচে দেবো আর কি। আর নতুন একটা খাট কিনছি যেটাতে তুমি আর হচ্ছে ও মানে হবু হবু ও হবু প্রবাসী আর তার যে আগত সন্তান আসবে যে এক বছরের মাথায় সে ঘুমাবে আর কি। অন্য কোনো পুরুষ যদি এসে এখানে বসতে যায় তাহলে খাটটা ভেঙে যাবে আর কি। এরকম ক্যাপাসিটি অনুযায়ী একটা খাট সে কিনে রাখবে, তার তার হবু বউকে বললো আর কি। এবং এই প্রতিজ্ঞা করালো যে তুমি হচ্ছে ওই খাটের মধ্যে আমাদের ঘরে যে খাটটা আছে খাটটা পরিবর্তন করে এই খাটটা অন্য ঘরে দিয়ে দিবে, আর তুমি এই ঘরে নতুন একটা খাট কিনছো যেটার ক্যাপাসিটি হচ্ছে একশো কেজি, একশো কেজি বেশি ওজন হলে সেটা সামলাতে পারবে না। তো বউকে প্রতিজ্ঞা করালো আর <clears throat> বললো যে ভুল করে কখনো তুমি পরপুরুষকে আনো না, কারণ তার যদি কোনো পরপুরুষকে আনো তার ওজন হবে পঁচাত্তর কেজি। যখন সে তাকে আবার সে যদি আবার তার বউরে চাপ দেয় তাহলে আরো পঁচাত্তর কেজি বল প্রয়োগ করবে, তার মানে দেড়শো কেজি বল প্রয়োগ করবে, তার মানে খাটটা ভেঙে গুঁড়ায় যাবে আর আশেপাশের লোকরা জেনে ফেলবে। তো এরকম করে তার বউরে প্রতিজ্ঞা করালো যে হচ্ছে সে সে যার যে খাটটা বদল করে নতুন যে খাটে রাখ মানে রাখবে ঘরে, সে খাটে যেন অন্য কোনো পুরুষ এসে যাতে না বসে, সে তার সন্তানরা বসবে। আর হচ্ছে এই আর হচ্ছে ঘরে জিনিসপত্র দেখে রাখার জন্য বলছে। তারপরে হচ্ছে তার মা বাবাকে দেখার জন্য বলছে। তারপরে বিশেষ বিশেষ করে সে বলতেছে যে তুমি কখনোই পরকীয়া করো না, আর অন্তত আমার ঘরে নিয়ে এনো না। তো এই বলে প্রবাসী হচ্ছে তার বউকে এগুলো প্রতিজ্ঞা করালো। তো এটা হচ্ছে হবু প্রবাসীর হচ্ছে মানে তার ঘরকে রক্ষা করার জন্য হবু প্রবাসীর একটা খাটের খাটের পলিসি আর কি।